আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বরাবরের মতো আজকেও আমরা একটা চমৎকার ক্লাস নিয়ে উপস্থিত হলাম। তো বেসিক্যালি আমরা বাংলায় কিন্তু দৈনন্দিন ব্যবহার করি, আমি খাচ্ছিলাম, সে যাচ্ছিল, আমরা করছিলাম, তুমি খাচ্ছিলে, এই ধরনের বাক্য কিন্তু আমরা বাংলায় দৈনন্দিন ব্যবহার করে থাকি। তো এই ধরনের বাক্য তৈরি করতে গিয়ে আমরা একটি সমস্যায় ভুগি, সেটি হচ্ছে যে এই সে, আমরা, তারা এবং তুমি, এই যে যে সাবজেক্টের যেটা বৈচিত্র্য, এখানে করতে গিয়ে কোথায় ওয়াস কোথায় ওয়ার, এখানে আমরা অনেকেই গুলিয়ে ফেলি। তো আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন, এই জন্য আজকে আমি চমৎকার একটি লাইভ, চমৎকার একটি ক্লাস নিচ্ছি। বেসিক্যালি একটা লাইভ না, একটি ক্লাস সাধারণত। তো আজকের ক্লাস আমরা দেখাবো যে কীভাবে করতে হয়। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটি বই। তো এই বইটা যদি কেউ সংগ্রহ করে ইনশাল্লাহ ইংরেজি শিখতে কারো কোনো অসুবিধা হবে না। ইংরেজি শিখতে যা যা কিছু প্রয়োজন সব কিছু কিন্তু এই বইতে ইনক্লুড করা আছে। তো এই দেখেন, এই যে আমি যাচ্ছিলাম, আমি খাচ্ছিলাম, সে যাচ্ছিল, আমরা খাচ্ছিলাম, তারা খাচ্ছিল, তুমি খাচ্ছিলে, তোমরা খাচ্ছিলে। এখানে কিন্তু আমি এক এক জায়গায় এক এক ধরনের সাবজেক্ট ব্যবহার করেছি। তো ইংরেজিতে এই যে যে আমি খাচ্ছিলাম, যাচ্ছিলাম, খাচ্ছিলাম, এগুলোকে কিন্তু বলে পাস্ট কন্টিনিউয়াস। কি বলে বলেন? পাস্ট কন্টিনিউয়াস, মানে অতীতকালে কোনো একটি কাজ চলছিল। আমরা দৈনন্দিন কথায় কিন্তু এটা ব্যবহার করে থাকি। তো পাস্ট কন্টিনিউয়াস এটা করার ক্ষেত্রে একটি গঠন প্রণালী আছে। আপনারা জানেন যে ইংরেজিতে যে কোনো বাক্য তৈরি করতে গেলে সাবজেক্ট লাগে, যে আমি, সে, তুমি, এগুলো কিন্তু প্রত্যেকটা এক একটা সাবজেক্ট। তো প্রথমে সাবজেক্ট হয়, তো আমরা গঠন প্রণালীটা দিয়ে নিই। প্রথমে কি সাবজেক্ট, সাবজেক্টের সঙ্গে এই পাস্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস যেগুলো আছে, প্রেজেন্ট হোক অথবা কি কি বলেন পাস্ট বলেন আর ফিউচার কন্টিনিউয়াস বলেন, কন্টিনিউয়াস দিতে গেলে বি ভার্ব আসে, কন্টিনিউয়াসের ক্ষেত্রে বি ভার্ব আসে। আর বি ভার্ব কি কি? I, am, is, were, was. তো এম is আর হচ্ছে প্রেজেন্টের ক্ষেত্রে, আর পাস্টের ক্ষেত্রে বি ভার্বের কোনটা আসে বলেন তো? ওয়াজ, ওয়ার। ঠিক আছে? তো আমরা একটা সাবজেক্টের পরে হয়তো বা ওয়াজ, ওয়াজ অথবা কি ওয়ার, ঠিক আছে? তারপরে মনে করেন ভার্বের কি, ভার্বের আইএনজি, আইএনজি প্লাস তারপরে যে অবজেক্ট যেটা আছে সেটাই, এভাবে হবে। ঠিক আছে? তো এটা হচ্ছে বেসিক্যালি আমাদের পাস্ট, মানে এই ধরনের বাক্য, অর্থাৎ আমি খাচ্ছিলাম, সে যাচ্ছিল, এই ধরনের বাক্য মানে অতীতকালে চলছিল, এটা বোঝানোর জন্য এই স্ট্রাকচারটা আমরা ফলো করব। স্ট্রাকচারটা ফলো যদি করতে হয় তাহলে চলেন আমরা এখন চমৎকার কিছু বাক্য আমরা তৈরি করে ফেলি। আচ্ছা, তো আমি খাচ্ছিলাম, এই আমি এটার ইংরেজি কি বলেন তো?
আই, এটা ইংরেজি কি? আই, আমি খাচ্ছিলাম। এখন এই যে খাচ্ছিলাম, আমি কিন্তু বলেছি যে খাচ্ছিলাম, এখানে কি কি আসবে বলেন তো? বি ভার্বের মানে এম is আর এর পাস্ট, এম is আর এর পাস্ট হচ্ছে কি ওয়াজ ওয়ার। এখন আমি অর্থাৎ এই আয়ের সঙ্গে কোনটা খাটে বলেন তো? আয়ের সঙ্গে সর্বদা ওয়াজ খাটে, কি বলে বলেন? ওয়াজ। তাহলে বি ভার্বের কোনটা হবে এখানে? I was, I was. খাচ্ছিলাম, খাওয়া, খাওয়া, তাহলে খাওয়ার ইংরেজি কি? ইএটি, ইট। আর সঙ্গে কি কন্টিনিউয়াস বোঝানোর জন্য ING। তাহলে কি হলো বলেন তো? I was eating. বুঝতে পারছো? সহজ হয়ে গেল। আই মানে আমি, আর খাচ্ছিলাম হচ্ছে ওয়াজ ইটিং। এখন আসেন, এখন আমরা বলবো সে যাচ্ছিল, সে যাচ্ছিল। আমরা একটু ভার্বটা চেঞ্জ করে নিলাম। সে, সেটা নিয়েছি কি বলেন তো? He or she, ঠিক আছে? সে, এটা হচ্ছে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো যাচ্ছিল, যাওয়া, যাওয়া হচ্ছে গো, যাওয়া হচ্ছে কি বলেন? গো। আর কন্টিনিউয়াস বোঝানোর জন্য কি সঙ্গে আইএনজি যোগ হবে, কি যোগ হবে বলেন তো? তাহলে হি অর she going, এখানে কিন্তু এখনো পূর্ণ হয় নাই, বি ভার্ব লাগবে, এম is আর এর পাস্ট অর্থাৎ ওয়াজ ওয়ার লাগবে এইখানে। এখন এই হির সঙ্গে ওয়াজ ওয়ার কোনটা বসে জানা থাকলে একটু বলেন। হির সঙ্গে এম is আর এর সরি ওয়াজ বসে, কি বসে? তাহলে he or she was going, সে বা তারা, মানে সে পুরুষ মহিলা যাচ্ছিল। আচ্ছা, তখন যা বলছিলাম আমরা এখন আমরা খাচ্ছিলাম, তো আমরা খাচ্ছিলাম, তো আমরা হচ্ছে উই, এটা হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট মানে কর্তা, আমি যেটা বলছিলাম we, we খাচ্ছিলাম, খাচ্ছিলাম, অতীতকালে একটা কাজ চলছিল, তাহলে ইট, খাওয়ার ইংরেজি কি? ইএটি, ইট। আচ্ছা, কন্টিনিউয়াস বোঝানোর জন্য আইএনজি, কিন্তু এখনো কিন্তু কি বি ভার্বের পাস্ট বাকি আছে। তাহলে উইর সঙ্গে কোনটা বসে বলেন তো? উইর সঙ্গে ওয়াজ ওয়ারের ওয়ার বসে, কি বসে? Were. We were eating, ঠিক আছে? তারা খাচ্ছিল, তারা, তারা, THEY, দে, তারা কি করছিল? খাচ্ছিল। তো স্বাভাবিকভাবে এই খাওয়া এখানেও কি EAT, T I N G, eating. এখন কি খাচ্ছিল, এই অতীতকালে চলমান মানে কন্টিনিউয়াস বোঝানোর জন্য কি হবে? ওয়াজ ওয়ার যে কোনো একটা হবে। দের সঙ্গে কোনটা বসে বলেন তো? দের সঙ্গে ওয়ার, দের সঙ্গে কি হবে বলেন? ওয়ার। তুমি খাচ্ছিলে, তুমি তুমি তুমি, তাহলে কি U, Y O U, you, eating, E A T I N G, eating. কিন্তু এখন কি কন্টিনিউয়াস বোঝানোর জন্য সাবজেক্টের পরে কি দিতে হবে? ওয়াজ ওয়ার পাস্ট। তাহলে এই তুমি খাচ্ছিলে, এই ওয়াজ ওয়ার, ওয়াজ ওয়ারের মধ্যে তুমি, তুমি, হ্যাঁ, সেকেন্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তুমি, এখানে কি হবে বলেন তো? তুমি, তোমরা, সবগুলোর সঙ্গে ওয়ার বসে। You were eating. তোমরা খাচ্ছিলে, তোমরা, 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 তোমার, তোমরা ইংরেজিও কি একই কিন্তু, ওয়াই ও ইউ, আর কি E A T I N G, আর কি তোমার ইউর সঙ্গে কি। তো আমরা এখানে দেখতে পারলাম যে আমি এবং সে, আমি এবং সে, এটার ক্ষেত্রে ওয়াজ, এটার ক্ষেত্রে কি ওয়াজ। আমি সে এক বচন, আমি সে ওয়াজ। আমরা তারা তুমি তোমরা, আমরা তোমরা তুমি তারা, এই সব ক্ষেত্রে কি ওয়ার। আমরা মানে বহু বচন, তারা এটাও বহু বচন, তুমি এটা কি মানে মধ্যম পুরুষ, তোমরা এটা কি বহু বচন। তা বহু বচন এবং যে মানে মধ্যম পুরুষ যেটা উপস্থিত ব্যক্তি, এই সব কিছুর ক্ষেত্রে কি হয়? ওয়ার হয়। আর ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, ঠিক আছে, ফার্স্ট পারসন উত্তম পুরুষ এক বচন, এটা এবং কি তারপরে কি সরি এটা হচ্ছে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার, আর এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কি ওয়াজ, ওয়াজ, আর এই বাকি আমরা, তারা, তুমি, তোমরা সব ক্ষেত্রে কি ওয়ার, ওয়ার। তো এটা যদি মনে থাকে তাহলে কিন্তু কি আপনার আর কোনো অসুবিধা হবে না। তাহলে এভাবে আপনি কি সাবজেক্টগুলা মনে রাখবেন। সাবজেক্টগুলা যদি আপনি পার্থক্য যদি করতে পারেন, সাবজেক্টগুলো যদি পার্থক্য যদি করতে পারেন, তাহলে কি হবে, এইখানে এই ওয়াজ ওয়ার নিয়ে কি আর কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো আপনাদের এখন।